নলতা ইউনিয়ন জামায়াতের নির্বাচনী কর্মী সম্মেলন অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে খুলনা বিভাগীয় প্রধান মোহাম্মদ জামাল উদ্দিনের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নলতা ইউনিয়ন শাখার উদ্যোগে নির্বাচনী কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ২২ আগস্ট শুক্রবার বিকেল ৩টায় নলতা আহাচানিয়া মিশন রেসিডেন্সিয়াল ডিগ্রি কলেজের অডিটোরিয়াম রুমে নির্বাচনী কর্মী সম্মেলনে নলতা ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি কাজী হাবিবুল্লাহর পরিচালনায় ও নলতা জামায়াতের আমির মাস্টার আকবর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা আমির অধ্যাপক আব্দুল ওহাব সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে আলোচনা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখার সেক্রেটারি, সাবেক ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান অধ্যাপক আব্দুর রউফ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি মৌলানা আনোয়ারুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখার বায়তুল মাল সম্পাদক অধ্যাপক আবু রাসেল আসকারি, বাংলাদেশের শ্রমিক কল্যাণ ফেডারেশন কালীগঞ্জ উপজেলা শাখার সেক্রেটারি শহীদুল ইসলাম ঢালি। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জামায়াত নেতা মাওলানা আশরাফ হোসেন,
রফিকুল ইসলাম, মৌলভী রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম রেজা, মুজিবুর রহমান, কাউসার হোসেন, মোতাসিম বিল্লা, আলহাজ রুহুল আমিন সহ উপজেলা ও ইউনিয়নের নেত্রী, কর্মীবৃন্দ এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, ন্যায় ও সত্য প্রতিষ্ঠার অনুষ্ঠানে কর্মীদের ধৈর্য, সাহস, ত্যাগ ও সততা দ্বারা কাজ করতে হবে। তিনি আরও বলেন, সংগঠনের মূল শক্তি কর্মীরা, তাই সংগঠনকে শক্তিশালী করতে প্রতিটি কর্মীকেই দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
একটি শক্তিশালী সংগঠন গড়ে ওঠে শুধু নেতৃত্বের কারণে নয়, বরং তার কর্মীদের ত্যাগ ও নিষ্ঠার কারণে। আজকের নির্বাচনী কর্মী সম্মেলন আমাদের মনে করিয়ে দিচ্ছে যে আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কর্ম আমাদের আদর্শের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আমি আশা করি, আপনাদের উৎসাহ ও একাগ্রতা আমাদের উপজেলাকে আরও শক্তিশালী করবে। অন্যান্য বক্তারা কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও সুশাসন কায়েমের জন্য গাজী নজরুল ইসলাম ও মুহাদ্দিস রবিউল বাশারকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বিজয়ী করা অত্যন্ত জরুরি। তারা শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল নির্বাচনের পরিবেশ বজায় রাখতে সকলকে সহযোগিতা করার আহ্বান জানান।